দেবতা শ্রী বিষ্ণুর অবতার রাম ব্যাপকভাবে পূজিত হয় হিন্দু দেবতা হিসাবে। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেন। 1600 শতাব্দীতে মুঘলরা বাবরি মসজিদ নামক একটি মসজিদ নির্মাণ করে, যা রাম জন্মভূমি স্থান তথা রামের জন্মস্থান বলে মনে করা হয়। 1850-এর দশকে এটি নিয়ে একটি হিংস্র বিরোধ দেখা যায়। 1980-র দশকে হিন্দু জাতীয়তাবাদী পরিবার সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ VHP হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ও এই স্থানে শিশু রাম অর্থাৎ রামলালা নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য একটি নতুন আন্দোলন শুরু করে। 1989 সালের নভেম্বরে VHP বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করে। 6 ডিসেম্বর 1992-এ VHP ও ভারতীয় জনতা পার্টি প্রায় 1.5 লক্ষ স্বেচ্ছাসেবকদের সাথে যুক্ত স্থানে একটি সমাবেশের আয়োজন করে, যারা কর সেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে ও জনতা নিরাপত্তা বাহিনীকে অভিযুক্ত করে এবং মসজিদটি ভেঙে ফেলা হয়। এই মসজিদটি ধ্বংসের ফলে ভারতে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, যার ফলে কমপক্ষে 2000 লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশ দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর অর্থাৎ 7ই ডিসেম্বর 1992 তারিখে the new York Times প্রতিবেদন দেয় যে পাকিস্তান জুড়ে 30টিরও বেশি হিন্দু মন্দিরে হামলা হয়, কিছুতে আগুন দেওয়া হয় এবং কিছু মন্দির ভেঙে ফেলা হয়। পাকিস্তান সরকার একদিনের প্রতিবাদে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দুদের মন্দিরেও হামলা হয়। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। 5ই জুলাই 2005 তারিখে ভারতের অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে অস্থায়ী রাম মন্দিরের ওপর 5 জন সন্ত্রাসী হামলা চালায়। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ CPRF এর সাথে পরবর্তী বন্দুকযুদ্ধে ওই 5 জন গুলিবিদ্ধ হয়ে মারা যায়। যখন গ্রেনেড হামলায় একজন লোক মারা যায়, যেটি আক্রমণকারীরা ঘেরা প্রাচীর লঙ্ঘন করার জন্য শুরু করেছিল। CPRF 3 জন হতাহতের জন্য দায়ী ছিল, যাদের মধ্যে 2 জন একাধিক গুলির আঘাতে গুরুতর আহত হয়। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ SSI দ্বারা 1978 ও 2003 সালের প্রত্নতাত্ত্বিক খনন প্রমাণ পাওয়া গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান ছিল। প্রত্নতাত্ত্বিক কে কে মোহাম্মদ অনুসন্ধানগুলো অবমূল্যায়ন করার জন্য অনেক ইতিহাসবিদকে অভিযুক্ত করেছেন। বছরের পর বছর ধরে বিভিন্ন শিরোনাম ও আইন বিরোধ সংগঠিত হয়, যেমন অযোধ্যা অন্ধ্রদেশ 1993-এ কিছু নির্দিষ্ট এলাকায় অধিগ্রহণ। অযোধ্যা বিরোধে 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে নামে গঠিত হয়েছিল।
শহর থেকে কিমি দূরে ধন্নিপুর গ্রামে 22টি মসজিদের জন্য 5 একর জমি বরাদ্দ করা হয়। 5ই ফেব্রুয়ারি 2020 সংসদে ঘোষণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। মন্দির ট্রাস্ট 55 থেকে 60 কোটি মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে একটি দেশব্যাপী গণযোগাযোগ ও অবদান প্রচার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। স্বেচ্ছায় দান 10 টাকা এবং সবচেয়ে উচ্চতর গ্রহণও করা হবে। 15ই জানুয়ারি 2021-এ ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ 5001 কোটি অনুদান দিয়ে রাম মন্দিরের নির্মাণের প্রথম অবদান রাখেন। এরপর দেশব্যাপী বেশ কয়েকজন নেতা ও বিশিষ্ট ব্যক্তি অনুসরণ করেন। এপ্রিলে 2021 নাগাদ প্রায় 5000 কোটি সারা দেশ থেকে অনুদান হিসেবে সংগ্রহ হয়েছিল। প্রায় 1.5 লক্ষ বিশ্ব হিন্দু পরিষদ কর্মী সারা দেশ থেকে তহবিল সংগ্রহ করে। মন্দির ট্রাস্ট শুধু হিন্দু ভক্তদের কাছ থেকে অনুদান পায়নি, বরং খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের বেশ কয়েকটি সদস্যের কাছ থেকেও অনুদান পেয়েছিলেন। রাম মন্দিরের মূল নকশাটি 1988 সালে আহমেদাবাদের সোমপুরা পরিবারে একবার তৈরি করা হয়েছিল। সোমপুরা সোমনাথ মন্দির সহ কমপক্ষে 15 প্রজন্ম ধরে সারা বিশ্বে 100টিরও বেশি মন্দিরের নকশা তৈরি করেছে। এই মন্দিরটির প্রধান সম্পত্তি হলেন চন্দ্রকান্ত সোমপুরা। তাকে তাই দুই ছেলে সম্পত্তি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা, যারা নকশায় সাহায্য করেছিলেন। অবশেষে 2020 সালে মূল নকশা পরিবর্তন করে বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী একটি নতুন নকশা তৈরি করা হয়। এই নকশায় বলা হয়েছে মন্দিরটি হবে 235 ফুট চওড়া, 360 ফুট লম্বা ও 161 ফুট উঁচু। এই নকশা অনুযায়ী মন্দিরটি সম্পূর্ণ হলে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির হিসাবে গড়ে উঠবে। 2019 সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শন করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় শ্রীরাম।